নদিয়া জেলার আমার বাপ মায়েরা, আমার মা বোনেরা খেয়াল করুন, তাহলে এ হলো চতুষ্পদ জন্তু, এর নাম ষাঁড়। এর কোনো বাদ বিচার নেই, ও খাবার পেলে খায়, ও খাবারটা খাওয়া যাবে কি যাবে না ও একবারও ভাববে না, একবারও জিজ্ঞাসা করবে না, একবারও খোঁজ নেবে না। কোনো রাস্তায় যদি যেতে নিষেধ করা হয়, যদি নো এন্ট্রি থাকে, না না নো এন্ট্রি বোর্ডও মানে না, কোনো পুলিশ যদি হাত দেখায় ও হাত দেখানো মানে না। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, ওর মন চাইলেই চলে যায়, আজকের এ বাজারে, কালকে আর এক বাজারে, আজকের এ হাটে, কালকে আর এক হাটে, আজ এ পাড়ায়, কাল আর এক পাড়ায়। কিন্তু এবার একটু বলবেন নাকি, আমি এত সময় ষাঁড়ের বিবরণ দিলাম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কিন্তু বাড়িতে যে গরুগুলো গলায় একটা দড়ি দিয়ে পোষা হয়, বাড়িতে যে গরুগুলো গলায় দড়ি দিয়ে পোষা হয়, ওই ষাঁড়ের ভাই কিংবা বোন একটু বলবেন নাকি, গলায় দড়ি দিয়ে খোঁটায় বেঁধে পোষা হয় যে গরুটাকে এই ইচ্ছা মতো যে কোনো জায়গায় যেতে পারে নাকি? না না বাবা, যেতে পারে না। এই ইচ্ছা হলেই যে কোনো ফসলে মুখ দিতে পারে না, যে কোনো খাবারে মুখ দিতে পারে না। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ওই ষাঁড় ও যা বাড়িতে বাঁধা বেঁধে পোষা হয়েছে, এও তাই, পার্থক্য হলো ও ছাড়া আরে বাঁধা, দুজনার জীবন।
ক্যাসেটটির শব্দধারণে ও পরিস্ফুটনে জাইরুল মিডিয়া, গয়েশপুর স্কুলপাড়া, মেমারি, পূর্ব বর্ধমান। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান, ওয়াজ, গজল রেকর্ডিং ও সরাসরি লাইভ টেলিকাস্ট করতে আমাদের।
আচ্ছা, আপনাদের এলাকায় এই দড়িবিহীন কিছু গরু রাস্তায় ঘুরে বেড়ায়, দেখেছেন কোনোদিন? ওই তো আমার একজন বাবাজি বলেছেন ষাঁড়, দড়িবিহীন কিছু গরু রাস্তায় ঘোরে না, মোড়ে মোড়ে, বাজারে বাজারে, বিশেষ করে মেন রোডে বেশি দেখা যায়। আপনারা এই গরুগুলোকে কি বলেন? ষাঁড় বলেন। আচ্ছা, এই ষাঁড় রাস্তা দিয়ে যেতে যেতে দেখে রাস্তার ধারে লক লকে ফসল ক্ষেত, খাওয়ার উপযুক্ত। ও কি কারো ডেকে জিজ্ঞাসা করবে যে এই ফসল যার, সে লোক নামাজ পড়ে কি না? যদি নামাজ পড়ে তাহলে ওর ফসল খাবো, আর বেনামাজি হলে ওর ফসল আমি খাবো না। জিজ্ঞাসা করে খাবে? খাবে না। আর একটু এগিয়ে যেয়ে দেখ একটা বাজার, ফলের দোকানদার দোকান ফেলে কোথাও কোনো প্রয়োজনে গিয়েছেন, দোকানদারের কাছে ও ষাঁড় জিজ্ঞাসা করবে একটা দুটো আপেল খেতাম, কিন্তু এ লোক বাপ মার ভাত দেয় কিনা একটু জিজ্ঞেস করার দরকার। বাপ মার ভাত দেয় এ লোক? জিজ্ঞেস করবে? করবে না। রাস্তায় যেতে যেতে দেখে রাস্তায় এক জায়গায় নো এন্ট্রি বোর্ড আছে, ও কি এই মনে করবে নাকি নো এন্ট্রি যখন যাওয়া যাবে না, অপরাধ অন্যদিক থেকে ঘুরে যায়? একটু কথা বলেন বাবা। না, ও সব মানে বলে মনে হচ্ছে ও পেলে খাবে আর রাস্তা পেলে চলবে, হাঁটবে।
ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। নদিয়া জেলার আমার বাপ মায়েরা, আমার মা বোনেরা খেয়াল করুন। তাহলে এ হলো চতুষ্পদ জন্তু, এর নাম ষাঁড়। এর কোনো বাদ বিচার নেই। ও খাবার পেলে খায়, ও খাবারটা খাওয়া যাবে কি যাবে না ও একবারও ভাববে না, একবারও জিজ্ঞাসা করবে না, একবারও খোঁজ নেবে না। কোনো রাস্তায় যদি যেতে নিষেধ করা হয়, যদি নো এন্ট্রি থাকে, না না নো এন্ট্রি বোর্ডও মানে না। কোনো পুলিশ যদি হাত দেখায়, ও হাত দেখানো মানে না। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, ওর মন চাইলেই চলে যায়। আজকের এ বাজারে, কালকে আর এক বাজারে, আজকের এ হাটে, কালকে আর এক হাটে, আজ এ পাড়ায়, কাল আর এক পাড়ায়। কিন্তু এবার একটু বলবেন নাকি, আমি এত সময় ষাঁড়ের বিবরণ দিলাম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কিন্তু বাড়িতে যে গরুগুলো গলায় একটা দড়ি দিয়ে পোষা হয়, বাড়িতে যে গরুগুলো গলায় দড়ি দিয়ে পোষা হয়, ওই ষাঁড়ের ভাই কিংবা বোন একটু বলবেন নাকি, গলায় দড়ি দিয়ে খোঁটায় বেঁধে পোষা হয় যে গরুটাকে, এই ইচ্ছা মতো যে কোনো জায়গায় যেতে পারে নাকি? না না বাবা, যেতে পারে না। এই ইচ্ছা হলেই যে কোনো ফসলে মুখ দিতে পারে না, যে কোনো খাবারে মুখ দিতে পারে না। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ওই ষাঁড় ও যা বাড়িতে বাঁধা বেঁধে পোষা হয়েছে, এও তাই। পার্থক্য হলো ও ছাড়া আরে বাঁধা, দুজনার জীবনযাপন এক নয়, আসমান আর জমিন পার্থক্য। ঠিক বলছি না ভুল? ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, আর দুনিয়াউ সিজনুন লিল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, দুনিয়াটা হলো মুমিনদের জন্য, ঈমানওয়ালাদের জন্য জেলখানা, আর কাফের বেঈমানদের জন্য এ দুনিয়াটা হলো জান্নাত। আমার কথা বুঝতে হবে বাবা, বুঝে নিতে হবে। নবী আমার জানিয়ে দিলেন, একই দুনিয়া, একই পৃথিবী, একই আল্লাহর জমিন, কিন্তু মুমিনদের জন্য জেলখানা আর কাফের বেঈমানদের জন্য এটা হলো জান্নাত। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, জেলখানা মানে সেখানে তো বন্দি জীবন কাটবে, ইচ্ছা মতো যাওয়া যাবে না, ইচ্ছা মতো খাওয়া যাবে না, ইচ্ছা মতো মেশা যাবে না, ইচ্ছা মতো চলা যাবে না। জেলখানা মানে জীবন কাটবে তো বন্দি কারাগারে, জীবন কাটবে তো বাধা ধরা জায়গার ভিতরে, ইচ্ছা মতো ওই গণ্ডি অতিক্রম করা যাবে না। কিন্তু মনে রাখুন, আল্লাহর দয়ার জান্নাত আমরা এই চোখে কেউ কোনোদিন দেখিনি, আল্লাহ যেন এ জান্নাত সকলের জন্য নসিবে রাখেন। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, জান্নাতের বর্ণনা, জান্নাতের বিবরণ আমরা যতটা পড়েছি, যতটা জেনেছি, যতটা শুনেছি, তাতে আমরা তো জানি জান্নাত এমন একটা জায়গা, সেখানে মানুষ ইচ্ছা খুশি মতো চলতে পারবেন, ইচ্ছা খুশি মতো খেতে পারবেন। এক কথায় মন যা চায় মনের চাহিদা মেটাতে পারবেন। ঠিক না ভুল? জেলখানায় যা ইচ্ছা তাই করা যাবে না বাবা আমার ভাইরা, কিন্তু জান্নাতে মন যা চাইবে, মনের ইচ্ছা, মনের চাহিদা সব মেটানো যাবে। দুনিয়াটা হলো ইমানওয়ালাদের জন্য জেলখানা, মানে বাড়ি পোষায় গরুটার মতো বাধা, ওই ইচ্ছা মতো যে কোনো জায়গায় যেতে পারবে না। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? কেউ যেন আবার বলবেন না যে আমাদের গরু বলেছে, আমিও তো তার মধ্যে। ইমানওয়ালাদের দৃষ্টান্ত হলো বাড়ি পোষা গরুটার মতো বাধা, মন চাইলেই যেতে পারবে না, মন চাইলেই খেতে পারবে না, মন চাইলেই যার তার সঙ্গে মিশতে পারবে না। আর কাফেরের দৃষ্টান্ত ওই রকম। আমি বলো কোন ধর্মকে, কোন ধর্মাবলম্বীকে আঘাত করব এ অধিকার ইসলাম আমাকে দেয়নি, আর আমার মাথাও একেবারে খারাপ হয়েও যায়নি। কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত, মন যা চাইবে তাই করবে। বাবা, বাড়ি পোষা গরু আর ছাড়া গরু, শুধু একটা বাধা একটা ছাড়া, পার্থক্য যদি থাকে আসমান জমিন। কেউ দুনিয়াতে কাফের আর কেউ ইমানদার, পার্থক্য একটু থাকবে না, একরকম হবে? পার্থক্য থাকা দরকার আসে না নেই? কিন্তু আপনাদের নদিয়া জেলায় পার্থক্য থাকতে পারে, তবে আমাদের 24 পরগনায় প্রায় সব এক, খুব একটা বোঝা যায় না। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি বলেছি প্রায় এক, প্রায় সব মিলে যাচ্ছে, প্রায় এক হয়ে যাচ্ছে। আমি দৃষ্টান্ত দিলে অনেক দেওয়া যাবে বাবা, দৃষ্টান্ত দিলে অনেক দিতে পারবো, তবে একটা ছোট্ট সাধারণ দৃষ্টান্ত দিই, একটু দয়া করে বলবেন নাকি? ও বাবা জিনা মায়েরা, এলাকার চায়ের দোকানগুলোই বিকাল হলে কিছু মানুষ এক জায়গায় জমা হন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, বিকাল হলে চায়ের দোকানে কিছু মানুষ এক জায়গায় হবেন, সব মুসলমান নন, কত অমুসলমান, সব অমুসলমান নন, কত মুসলমান। আমরা ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সব ধর্মাবলম্বী মানুষ আমরা মিলেমিশে বসবাস করি। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের প্রতিজ্ঞা, আমরা মিলেমিশে বসবাস করব। ও বাবা জিরা মায়না, আমি বোঝানোর জন্য বলছি, একটা চায়ের দোকানে 10 জন মানুষ বিকাল থেকে বসে আছেন, এর ভিতরে 5 জন মুসলমান আর 5 জন হলেন মুসলমান। এই 5 জন মুসলমান আর অমুসলমান চায়ের দোকানে বিকালে বসলেন। ওই চায়ের দোকানে এলাকার মসজিদের মাইকের আজানের ধ্বনি চায়ের দোকানে পৌঁছে গেল। মাগরিবের রক্তের আজানের ধ্বনি ওই চায়ের দোকানে পৌঁছালো। আসরের আজানের ধ্বনি ওই চায়ের দোকানে পৌঁছালো। এশার আজান মুয়াজ্জিন সাহেব যখন দিলেন, এশার আজানের ধ্বনি ওই চায়ের দোকানে পৌঁছালো। চায়ের দোকানে আছে কারা? 5 জন মুসলমান আর 5 জন মুসলমান। একটু দয়া করে বলবেন নাকি, যেই না আজান হয়, যেই আজান শুরু হয়ে যায়, সেই 5 জন অমুসলমান চায়ের দোকানে বসে থাকলেও মুসলমান 5 জন উঠে যান নাকি? আমি বলিনি, বলে আপনারাই বলেছেন। আমি বলিনি, আপনারা বলেছেন যে আমাদের এদিক সব বসে থাকে। আসর শুনে বসে অমুসলমানও বসে, মুসলমানও বসে। মাগরিবের আজান শুনে অমুসলমান কজন বসে, মুসলমান কজনও বসে। এশার আজান শুনে অমুসলমান কজনও বসে, মুসলমান কজনও বসে। তথা কেউ ওই আজানের গুরুত্ব দেননি। পরিচয় এক না আলাদা? কথা বলেন বাবা, একটু কথা বললে ঘুম আসবে না। পরিচয় এক না আলাদা? পরিচয় আলাদা না? কাজ এক হয়েছে না আলাদা? কাজ এক, পরিচয় কিন্তু আলাদা। আমার আব্বাজান ভাইরা, মা বোনেরা, মনে রাখুন, ওই চায়ের দোকানে এই 10 জন মানুষ বসে থাকাকালীন একটা প্রচার গাড়ি আসলো। ওই গাড়িতে মাইক প্রচার হচ্ছিল, মাইকে প্রচার হচ্ছিল। মাইকের প্রচারে একজন প্রচারক বলছিলেন, আগামীকাল খেলা হবে, রাজ্য সরকারের পক্ষ থেকে বাম্পার অফার 20 টাকায় 1 কোটি। ও বাবা জিরাম হয় না, মনে রাখুন, আপনারা জীবনে কোনোদিন হয়তো লটারির নাম শোনেননি, তবে আমাদের বসিরহাট এলাকায় লটারি বিরাট চলে বাবা। যেই একটা প্রচার গাড়ি আসলো, ওই প্রচার গাড়িতে প্রচার হলো, কোন সৌভাগ্যবান ব্যক্তি আছেন চলে আসেন, 10 টাকায় 10 লাখ, 20 টাকায় 1 কোটি, বাম্পার অফার। এই 10 জন সবাই চায়ের দোকান ছেড়ে দিয়ে সবাই মিলে লটারি কাটলেন।
মুসলমান কজন কাটলেন, অমুসলমান কজন কাটলেন, ধর্ম কিন্তু আলাদা, কাজ এক না আলাদা হলো? কাজ এক হলো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এই অমুসলমান কজনের বাড়ির মহিলারা, তাদের স্ত্রী, তাদের মা বন্ধনার মহিলা সমিতির সঙ্গে যুক্ত। এই মুসলমান কজনের বাড়ির অধীনস্থ মহিলারা, তাদের মা, তাদের বোন, তাদের স্ত্রী, এরাও মহিলা সমিতি বন্ধনের সঙ্গে যুক্ত। পরিচয় আলাদা, কাজ এক হলো না আলাদা হলো? আপনাদের মসজিদের ইমাম সাহেব আর আমি দুজনই ভোট কেন্দ্রে লাইনে দাঁড়িয়েছিলাম, পরপর দুজন, তো দুজনই একই বোতাম টিপেছি। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? দুজনে এক, তো ধরে নেন হাত চিহ্নের বোতাম টিপেছি দুজনই। আচ্ছা, ইমাম যে বোতাম টিপলেন, আমিও সেই বোতাম টিপলাম ইভিএম মেশিনে। আমি বাইরে এসে বলবো আল্লাহর কিরে, পশ্চিম দিক ফিরে বলছি, আমি হাত চিহ্নের বোতাম টিপিস তাই কি? আমি বলো মমতার দলের লোক। আমি আল্লাহর কিরিকর বললেও আপনারা মানবেন না, একটু একটু মানিয়ে নেওয়া যাবে না? কেন? কারণ হলো তুমি যতই আল্লাহর কিরি করো আর যতই পশ্চিম দিক ফিরে বলো, তুমি টিপেছো কি? কেউ যদি একই বোতাম টিপে যদি বলে ও এক পার্টির, আমি বলো আর এক পার্টির লোক, মেনে নেবেন? কাজ যদি হয় এক, তাহলে ধর্মীয় পরিচয় আলাদা হয় কি করে? তাহলে ধর্মীয় পরিচয় যখন আলাদা, তাহলে বোতাম আলাদা হবে কি? ভুল বলছি নাকি আমি? ধর্মীয় পরিচয় যখন আলাদা, তাহলে ইভিএম মেশিনের বোতাম, ওরা অমুসলমান গান শোনে, আমি মুসলমান, আমি ওদের থেকে আলাদা, আমি শুনবো না, এটাই প্রমাণ। অমুসলমান ওরা লটারি কাটতে পারে, কিন্তু আমি ওদের নয়, আমি আলাদা, আমি মুসলমান, কাটবো না যখন, তখনই তো পরিচয় আলাদা হবে। কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি বাপ? আব্বাজান ভাইরা মনে কি দিন, মা বোনেরা মনে রাখুন, পরিচয় আলাদা, কিন্তু কাজে দেখি, জীবন যাপনে দেখি প্রায় বলো সব এক হয়ে যাচ্ছে, শুধু সাইনবোর্ডটা আলাদা, আর দোকানের ভিতরের মাল প্রায় সব একরকম। ঠিক বলছি না ভুল বলছি? ও বাবা জিরা ভাইরা।